হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণ পরে তার্কিশ এয়ারলাইন্সের একটি বিমান ইঞ্জিনে আগুন ধরে যায়। তবে পরিস্থিতি দ্রুত আঁচ করে পাইলটের তাৎক্ষণিক সিদ্ধান্ত ও দক্ষতার ফলে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পান বিমানে থাকা দুশো নব্বই জন যাত্রী। সবাই নিরাপদে আছেন বলে নিশ্চিত করেছেন কর্তৃপক্ষ। মঙ্গলবার বিশে মে সকাল সাতটার দিকে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad. জানা যায়, দুশো নব্বই জন যাত্রী নিয়ে তুরস্কের ইস্তাম্বুলের উদ্দেশ্যে উড্ডয়ন করে। উড্ডয়নের প্রায় পনেরো মিনিট পর বিমানের একটি ইঞ্জিনে স্পার্ক দেখতে পান পাইলট। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি বার্ড হিটের কারণে হতে পারে। পাইলট বিমানটিকে ফিরিয়ে আনেন এবং আকাশে প্রায় দেড় ঘণ্টা চক্কর দিয়ে জ্বালানি খরচের পর সকাল আটটা পনেরো মিনিটে জরুরি অবতরণ করান। গ্রুপ ক্যাপ্টেন রাগিব সামাদ বলেন, বিমানের একটি ইঞ্জিনে স্পার্ক দেখতে পায়। পাইলট তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে বিমানটি নিরাপদে ফিরিয়ে আনেন। যাত্রীরা সবাই সুস্থ আছেন।